এই যে ফকিন্নি দুই দিন আগে অপু বিশ্বাসকে নিয়ে লাইভ করে এখন তিনি উধাও। তিনি চাইছিলেন ভাইরাল হইতে, কারণ গান করে তো এখন ভাত পাইতেছে না। তিনি ভাবছেন অপু বিশ্বাসকে নিয়ে কিছু কথা বলে আমি দেখি আমার পেজটা একটু দাঁড় করাতে পারি কিনা, তাহলে আমি একটু খেয়ে পরে বেঁচে থাকতে পারবো। ভাই ব্রাদার, এই যে ফকিন্নি, তার শিক্ষাগত যোগ্যতা এবং তার ফ্যামিলিগত যে শিক্ষা রয়েছে সেগুলো নিয়ে যে তিনি একটা পঁয়ত্রিশ মিনিটের লাইভ করছে, সেই লাইভ সম্পর্কে আজকে কিছু কথা বলবো। দেখেন, আমাকে একজন কমেন্ট করছে যে আমি কেন এরে ফকিন্নি বলি। ভাই, ফকিরকে কিন্তু মানুষ ফকিন্নি বলে না। তার আচরণে এই ফকিন্নির নামটা আমার উঠে আসছে, কারণ তিনি আসলে একটা ফকিন্নি, একটা ছোট লোক। মানুষের মন মানসিকতা যে কতটা নিচু হলে এই ছোট লোক কথাটা আসে সেটা আপনারা অবশ্যই জানেন, কারণ আপনারা কিন্তু তার থেকে অনেক এডুকেটেড। কারণ এই কথাটা কিন্তু তিনিই অপু বিশ্বাসকে বলছিলেন যে আপনারা অপু বিশ্বাসের চাইতে অনেক এডুকেটেড। আজকে সেই শিক্ষাগত যোগ্যতা নিয়ে কিছু কথা বলবো, তার ফ্যামিলির শিক্ষা। দেখেন, তিনি এখানে বলছে অপু বিশ্বাসকে ইঙ্গিত করে যে যার জামাই নাই, যার বাবা মা নাই, যার ফ্যামিলি নাই, কিছু করার অ্যাবিলিটি নাই, তাদের মুখ থেকে এরকম বাজে ভাষাই আসবে। আমি বলতে চাই, অপু বিশ্বাসের জামাই নেই ঠিক আছে, তোর বোনের কি জামাই আছে? আরে ফকিন্নি, তোর বোনেরই তো জামাই নাই, তোর বোনের তো অপু বিশ্বাসের জামাইকে কেড়ে নিয়ে গেছে, এই কারণে তোর জামাই নাই। তারপর বলছে যে অপু বিশ্বাসের বাবা মা নাই, তার মৃত বাবা মাকে নিয়ে তিনি এই কথাগুলো বলছে। এটা কতটা ছোট লোকই কাজ। যারা বুবলির বোনের এবং এই মহিলার যারা ভক্ত রয়েছেন তারা অবশ্যই জানিয়ে যাবেন যে আসলে এই কথাটা বলা ঠিক হয়েছে কিনা। অপু বিশ্বাসের মৃত বাবা মাকে নিয়ে তিনি কথা বলছে। অপু বিশ্বাসের টাকা পয়সা নাই, অপু বিশ্বাসের কিছু করার ক্ষমতা নাই। যে অপু বিশ্বাস এখন একটা ব্যবসা করতেছে, মানুষের কর্মস্থলের একটা জায়গা করে দিতেছে, তাকে বলতেছে তার কিছু করার ক্ষমতা নাই। কত বড় ফকিন্নি, একটু চিন্তা করেন ভাই। এবং অপু বিশ্বাসের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে তিনি কথা বলছে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি জানেন? বুবলির রেকর্ডটা তো আপনারা সকলেই শুনছেন,
এই সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে, মানে আমার হাঁটুর সমান যোগ্যতা নাই।
এই হলো তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। কি বাজে ভাষায় কথা বলছে। আসলে যাদের কিছু করার যোগ্যতা থাকে না তারাই লাইভে এসে এরকম বড় বড় কথা বলতে পারে। এ যে একটা আস্থা ফকিন্নি, ভাই ব্রাদার, আপনারা অবশ্যই এটা বুঝতে পারতেছেন। এই ফকিন্নিকে নিয়ে আসলে আপনাদের কি বলার আছে, অবশ্যই মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।